এই ভিডিওতে আমরা ইউক্লিডীয় প্রক্রিয়ায় গ.সা.গু নির্ণয় করা শিখব। আমি এখানে তিনটি সংখ্যা নিয়েছি, তিনটির বেশিও থাকতে পারে। যতক্ষণ পর্যন্ত এই সংখ্যাগুলোকে একটি মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যাবে ততক্ষণ পর্যন্ত ভাগ দিতে হবে। তাহলে চলুন আমরা দেখি কিভাবে ইউক্লিডীয় প্রক্রিয়ায় গ.সা.গু নির্ণয় করতে হয়। দেখুন, আমি ভাগ দেওয়ার জন্য তিনটি সংখ্যাই নিয়েছি, তিনটি সংখ্যাই জোড়, তাহলে এই তিনটি সংখ্যাকেই দুই দ্বারা ভাগ করা যাবে। দুই দিয়ে বারোকে ভাগ করলে হয় ছয়, দুই দ্বারা বিশকে ভাগ করলে হয় দশ, দুই দ্বারা চব্বিশকে ভাগ করলে হয় বারো। এবারও তিনটি সংখ্যাই জোড় সংখ্যা রয়েছে, তাহলে তিনটি সংখ্যাকেই দুই দ্বারা ভাগ করা যাবে। দুই দ্বারা ছয়কে ভাগ করলে হয় তিন, দুই দ্বারা দশকে ভাগ করলে হয় পাঁচ, দুই দ্বারা দুই দ্বারা বারোকে ভাগ করলে হয় ছয়। এবার দেখুন, ভাগের এই প্রক্রিয়ায় রয়েছে তিন, পাঁচ এবং ছয়। এই তিনটি সংখ্যাকে কোনো একক মৌলিক সংখ্যা দ্বারা আর ভাগ করা যায় না, সুতরাং আমরা আর ভাগ দেব না। তাহলে গ.সা.গু কত হবে? তাহলে গ.সা.গু হবে যেই দুটি সংখ্যা দিয়ে তিনটি সংখ্যাই ভাগ দেওয়া গেছে। প্রথম পর্যায়ে দুই দ্বারা তিনটি সংখ্যাকেই ভাগ দেওয়া গিয়েছে, পরবর্তীতেও দুই দ্বারাই অবশিষ্ট তিনটি সংখ্যাকেই ভাগ দেওয়া গিয়েছে। সুতরাং নির্ণেয় গ.সা.গু এই দুই গুণ দুই সমান চার। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।